আপনি যে নাই পুরো বাংলাদেশ আন্দার হয়ে গেছে মানুষ কানতে কানতে হয়রান হয়ে গেছে ওই দিক থেকে আফা ফুলে এমনি তো ফুল ওর চোখে কোনোদিন পানি ছিল না আমি দশ বছর তার সাথে পার্লামেন্ট মেম্বার ছিলাম একানব্বইতে আর দুই হাজার একে সারাউনের চোখেও পানি ছিল না নম্রুদের চোখেও পানি ছিল না ওই ফলনি বর্ডারের ওই দিদি কয় তোমরা চিন্তা করো না আমি একদম বর্ডারের কাছাকাছি আছি যে কোনো সময় ছট করে রুকে পড়ুক প্রিয় ঢাকাবাসী আপনারা যারা আছেন আমাদের বুবু যদি ছট করে ঢুকে আপনারা কি করবে ফট করে ধরবেন তারে ছত্রিশে জুড়ে যে কাণ্ড হয়েছে আরেকবার সেই কাণ্ড বাংলাদেশে আমাদের গটাই দিতে হবে আমরা কিভাবে গটাবো আপনি আসেন কোন অসুবিধা নাই প্রথম বিচার করব দুই হাজার সালে ফসে ফেব্রুয়ারি আমার বাংলার গৌরব বেড়িয়ার হত্যাম সাতান্ন জন অফিসারকে বিদেশি প্রেসক্রিপশনে ববজান আপনি তাদেরকে হত্যা করেছেন ঠিক ভারতজন বিডিয়ারের সেগেল ক্যাটাগরির অফিসার ট্রাইনা তাদেরকে আপনি হত্যা করেছেন বর্ডারে থেকে ছট করে রূপবেন আসেন না প্রথম বিচার হবে বিডিয়ার হত্যার মামলা বাংলাদেশে সংগঠিত হবে আর শেখ হাসিনা তোমাকে fastapi মঞ্চে লটকানো হবে সোজা কথা ছট করে আসিয়া ফট করে প্রিয় যাবে। দা দিন দরুদি ভাই সো আজকে আমাদের প্রিয় জন্মভূমি চা তেরো বছর পর আমরা কেন বিরুচিতা করেছি কারণ হল ও রাইসলাম ঋতুস্মন কোরআন এর ঋতুস্মন রসুলের সবচেয়ে বেশি কচি করেছে এই রাসুলitik দল কি বাংলাদেশে 1972 সাল আপনারা মুরুব্বি যারা আছেন 72 সাল থেকে 74 সাল এই দেশে ইসলামের কথা বলা সম্ভব ছিল না समस्त ওয়াস মাহফিল মিলাদ মাহফিল এই যে میلاد النবি সিরাত النবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তো তাফসীর মাহফিল এইভাবে প্রচলন হয় নাই 1974 সালে রাসকোর্স ময়দানে আমরা সিরাত মাহফিলে এসেছিলাম আমি তখন পলিটেকনিকের ছাত্র এমএজি তোয়াব ওটার উদ্যোক্তা ছিল 75 সাল পর্যন্ত এই দেশের বুকে ইসলামের নাম নেওয়া সম্ভব হয়নি আজকে যারা উপস্থিত হয়েছেন তাদের খেদমতে আরজ করব এই দেশের সমস্ত ওয়াস মাহফিল মিলাদ মাহফিল ঈদ এ মিলাদ উন নবী ওয়াইজেন এ کرام উলামা এ کرام ইসলামী চিন্তাবিদ সবারই একটি কথা নির্যাতিত নিপীড়িত অসহায় নিরন্ন মানুষের মুক্তির জন্য আর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য মাত্র জীবন ব্যবস্থা সেটা হলো ন্যায় ইনসাফ বৈষম্যহীন শেয়ার একটি ইসলামিক স্টেট কায়েম আমাদেরকে করতে হবে এটাই হলো সবার দাওয়াত এটা শুধু জামাত ইসলামী দাওয়াত আমরা চিরাশি বছর ধরে শুরু থেকে যে এই কথা বলেছি এখনো সেই কথা আজকে দিন দরদি দিনদার সর্বস্তরের তহিদি বাইশ বাইশ আসুন আমাদের দেশ অত্যন্ত সুজলা সুকলা শস্য সাবলা দনে ধান্যে পুষ্পে বরার একটি দেশ চারশো বছরের আগের ইতিহাস এই ঢাকার ইতিহাস আজকে ঢাকাকে বলন্ডিত করা হয়েছে তাই আমার বৈষম্য বিরোধী ছাত্র ভাইয়ের আজকে সুগান দিচ্ছে ঢাকাকেই দূর করা হয়েছে কত করা হয়েছে তাই আমার দালাল ছেলেরা সুগান দিচ্ছে দিল্লি দাদা কা আল্লাহ তায়েব আর তাবাল ছেলেরা সুহান দিচ্ছে দিল্লি দাদা কা ঢাকার ওই জজ্জ বছরের আগে পৃথিবীর ইতিহাসে ঢাকার মত ওই জজ্জ বাহিনী ইতিহাস হিস্টোর কোথাও নাই আমরা ছিলাম সবচেয়ে বেশি দনাট্য একটি দেশ আমাদের কোনো অভাব ছিল না তাইব দেবতুতা তার সফরে বর্ণনা করতে গিয়ে বলেছেন আমি বাংলায় ডাকাই এই যে পুরাতন ডাকাই ডাকায় আমি ঘুরেছি দেখেছি এই কানের মানুষ হাসিতে খুশিতে সুখে স্বাচ্ছন্দে ধনে ধান্নে গোয়াল বরা গরু পুকুর বরা মাছ গুলা বরা ধান এই হল বাংলার ইতিহাস আজকে সেই বাংলাকে সতেরোশো সালে পলাশীর প্রান্তরে আমাদের বাংলার নবাব অনেকেই তো বলে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো শহীদ গুলাম আজম রহমতুল্লাহ আপনারা হাজার বছর হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো আমার বাংলার নবাব সিরাজ ওদুল্লাহ সতেরোশো সালে আম্র কারণে মির্জা ফরকর সেদিন বেগম ষড়যন্ত্রের মাধ্যমে নিহত হয়েছিল হয়েছে দুই শতাফ এই ব্রিটিশ বেরিয়ারা গতকাল একুশে ফেব্রুয়ারি গিয়েছে দুইটা দুই দাবি সর্বেস্তরের বাংলা ভাষা চালু করতে হবে আর রাষ্ট্রভাষা রাষ্ট্রভাষা আমরা বাংলা চাই। আমাদের আমাদেরই জমা আতি ইস্তামি আমি জামাতুদ্দফক আজম সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ে গভর্নরের কাছে স্মারক লিপি দিল তিপ্পান্ন বছর গোলাম আজমের নাম ভাষা দিবসে কোনোদিন তারা উল্লেখ করে নাই কি অপরাধ ইতিহাসকে কেন বিকৃত করে শহীদ জাব্বার সালাম বারকাত শাহাদ বরণ করল ওমা এরা সবাই মিলিয়া আমরা দিলাম তাকে জানা যায় এবং খবর ওনারা এসে ওদেরকে বানাই দিল প্রবাদ ফেরি আর ফুল দেওয়ার আপনারা কোথায় পাইছেন এগুলো প্রিয় ভাইসব এইভাবে ইতিহাস বিক্রি করে বাংলাকে সর্বশান্ত করে আজকে বাংলা সম্মানিত উপদেষ্টা গ্যাস খনিজ রেল সেতু উপদেষ্টা ওনার সাথে আমাদের বৈঠক হয়েছে প্রায় তিনবারের আমাদের বাংলাদেশে একমাত্র হিন্দুস্থানের কারণে দিল্লির কারণে আমরা মহাসাগর থেকে গ্যাস উত্তোলন করতে পারি যদি আমরা গ্যাস উত্তোলন করতে পারি এই আমার বাজারের সমুদ্র সৈকতে গ্যাস যদি উত্তোলন করতে পারি বর্তমান ইন্টারিয়াম গভর্নমেন্ট ডক্টরীয় যে উপদেষ্টা পরিষদ চেষ্টা করে যাচ্ছে ব্লো ইকোনমি এবং গ্যাস উত্তোলন এই গ্যাস উত্তোলন যদি আমরা করতে পারি হিন্দুস্তানের কার জন্য পারি নাই এতগুলা চুক্তি সমঝোতা চুক্তি একটা না দুইটা না তিনটা না চারটা না পাঁচটা না সাত সাতচল্লিশটা চুক্তি করেছে এই দেশের জনগণ কি সেই চুক্তি জানে জানে না প্রিয় ভাই সব একদম কি সুন্দর দেশে কেন আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারবো না সবকরা সাতাশি জন তৌহিদি জনতার দেশ নবাব সলিমুল্লার দেশ নবাব আহসান উল্লার দেশ হাজি শরিয় উল্লাহর দেশ এই আর এই তিপ্পান্ন বছরে বাংলাদেশকে ইন্ডিয়ার ষড়যন্ত্রের মাধ্যমে সর্বশান্ত করে দেওয়া হয়েছে আমাদের সাথে ইসলামের দূরত্ব সৃষ্টি করে দেওয়া হয়েছে আমরা ইসলামকে ভালোবাসি আমাদের আল্লাহ কুরআন এক خانہ কাবা এক রাসূল এক আমরা সবাই তো পড়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল ক্বাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসাবাদান এটা পড়ার পরেও আজকে এই অবস্থা আমাদের এই প্রিয় জন্ম বাংলাদেশে গত আঠারো বছরে লুটপাট প্রিয় বাইস আমি আপনাদের খেতমতে আরো ছোট কোরআন মজিদের তফসিল আমি শুধু আমাদের সম্মানিত মোফাসের এখানে আসেন আমি শুধু সুরা কাউসারের

আমার রবি সাল্লাহ আলাই সাল্লামকে আল্লাহ তালা হাসরের ময়দানে কাউসার দান করবে ব্যাখ্যা অনেক আপনারা যারা ইসলামী জীবন ব্যবস্থাকে স্বীকার করেন না তাদের কি হালত হবে জানে হাসরের ময়দানে আমরা যারা আজকে এখানে এসেছি সবাই হাউজে কাউসারের ফানি পান করতে যাব আমাদের দেলোয়ার বাইরের নেতৃত্বে হাসিবুর রহমান সাহেবের নেতৃত্বে দলে দলে আরেক দল পানি খাওয়ার জন্য আসবে তারা নামাজও পড়েছে উমরাও করেছে হজ করেছে কফালে ডাকও আছে ফেরেশতারা বারিকেট দেবে ভাই আপনারা যেতে পারবেন আমার নবী হাউজে কাউসার থেকে ডাক দিয়া বলবে ওরা তো আমার উম্মত নামাজ পড়েছে উমরা করেছে হজ করেছে দান করেছে সৎকা করেছে এদেরকে আসতে দাও ফেরেশতারা বলবে যা হাবিব আল্লাহ সুল্লাহ সাল্লাল্লাহ থেকে আচার পর ওরা ইসলামকে বিভাগে বাক করে মসজিদের মধ্যে ইসলাম আর পার্লামেন্টের মধ্যে তারা ইসলাম শিকার করে নাই রাষ্ট্রীয় ব্যবস্থা ইসলাম স্বীকার করে নাই অর্থনৈতিক দিকে ইসলাম শিকার করে নাই আমার নবী ডাক দিয়া বলবে ব্যাখ্যার মধ্যে অনেক কিছু এসেছে আমার আমারও নবী ডাক দিয়া বলবে এতরা গাল্লি হবে আমার রবী সৈয়দ আলম্বিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিহারা mubarak দিয়ে হানারের মতো ধানের দানা পড়তে থাকবে রাগ হয়ে বলবে সহকান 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 দূরই যা দূরই যা দূরই যা এগুলো কারা এখন বুঝতে পারতেছেন যাদেরকে দূর হ বলবে এরা কারা যারা আঠারো বছরে এইভাবে ইসলামকে বিভক্ত করেছে তারাই নামাজ পড়তে পারে হজ করতে পারে কিন্তু হাউজে কাউসারের পানি তাদের আমাদের বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আমরা কেউ কি আসলে ইমার নিয়ে বাঁচতে পারতেছি কারণ অর্থনৈতিক ব্যবস্থা শুধু গোষ। একজন বুমি অফিসার যদি চার কোটি টাকার একটা বাড়ি বানায় আপনি ঢাকা শহরে দেখেন না একটু হিসাব করে সরকারি অফিসার যারা আজকে বিমানবন্দরে তুফাইল সাহেবকে বললাম অর্থাৎ যিনি আমাদের স্থানীয় সরকার কমিশনের চেয়ারম্যান ওনারা আমি অনেক কথা বুঝালাম আমি বিশেষ করে বললাম যে ডিডি সাহেবের যারা নাজির আছে তারা এত টাকা কুত্তেকে পাইল এক একজনে দুইটা তিনটা চারটা বিল্ডিং আপনারা একটু এগুলো দেখেন না তো শেষে গাড়িতে ওঠার সময় আমি যে উপদেষ্টা মহোদয়কে ডক্টর জিনিস আমার শাহজাহান চৌধুরী একটা সালাম বলবেন এখন কারো বিচার করার দরকার নাই এই গুসপুর যারা আছে তাদের এক একটা ধরে প্রত্যেক ডিস্ট্রিক্টে দর্জন করে তাদের মামলা দেন এবং তাদের বিচার করেন বাংলাদেশে ঘুষ বন্ধ হয়ে যাবে তুফাইল সাহেব বলে যে হ্যাঁ আপনার কথাটা ঠিক ও আমরা এগুলো করতে পারলে কাজ শেষ তো আমাদের দেশকে যদি সত্যিকার অর্থে ইনসাফ কায়েম করতে চান আপনারা যারা আজকে এসেছেন আমার এক নাম্বার আপনাদের কাছে आओবা হারাম এবং হালাল পার্থক্য করে আপনারা চলুন আল্লাহ তাআলা কুরআনের মাঝিদের মধ্যে একদম সূরা বাকারার প্রথম দিকে বিসমিল্লাহির রহমানির রহিম যালিকাল কিতাবুল হাবি ফি হুদান লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইয়াকিমুনা

আল্লাহ তারা যা রিজিক দিয়েছে রিজিক থেকে আমাদেরকে জয় করতে সাবেক শেখ হাসিনা দুই সত্তর তিরানব্বই বিলিয়ন ডলার বিদেশে পাচার করে দিয়েছে দুই বিলিয়ন ডলার এইভাবে আরো যারা যারা ষোলোটা এদের নাম ধরতে এই জন্য আপনারা যারা আজকে এখানে উপস্থিত রয়েছেন আসুন যদি কোরআন থেকে আপনাকে মুক্তাকি হতে পারত আর মুতাকি হওয়ার জন্য এক নম্বর সত্য গাই উপর বিশ্বাস আমরা ওই যে আমি পড়লাম আমন্ত্রাল উপর আমাদের বাদ আমাদের আছে ইমান আমরা দুনিয়াতে আসার পঞ্চাশ হাজার বছর আগেই আল্লাহ তালা আমাদের রিজিক দন দৌলত নির্ধারণ করে রেখেছে আমাদের সেই বিশ্বাস নাই খাও হারাম হালালের পার্থক্য নাই ভেজাল বললেও মুসলমান গোদাম জাত মুসলমান খাদ্যে ফরমালিন দেওয়া তাও মুসলমান আজকে পত্রিকায় দেখেছেন তেল কুম্পানি বাংলাদেশে এতগুলো যে ক্যান্সার এই যে কিডনি ফেলিওর হাড়ের রোগ হাড়ের রোগ ব্যাগিন ওই সমস্ত শিল্পপতি যারা বেজাল দিচ্ছে এদের বিচার হতে হবে না কি বলেন বিচার হতে হবে না প্রিয় ভাই সবাই জন্য আপনারা যারা উপস্থিত হয়েছে তাদের ক্ষেত্রে আরো করবো আপনারা দয়া করে মেহেরবানি করে ভালো করে ইসলামকে বুঝার চেষ্টা করে সর্বোপরি আপনাদের কাছে আমার আবেদন হারাম এবং হালাল পার্থক্য করে চলবে লুটপাট করবেন না খাদ্যে ভেজাল দেবেন না মৌজুদারি করবেন না আর সর্বশেষ আপনাদের ক্ষেত্রে আরো করবে বাংলাদেশকে যদি বাঁচাতে চান স্বাধীনতার সার্বভৌমত্ব যদি বাঁচাতে চান আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে আর কোন ভেদাভেদ নয় আর কোন রাজনীতি নয় আর কোন দল নয় আসর আমরা সবাই মিলি অলমাইকে রামদের জনতা ঐক্য আমরা অক্ষ হব একটা স্লোগানে দুর্নীতির বিরুদ্ধে লুটপাটের বিরুদ্ধে সতেরো বছর যারা হত্যা নির্যাতন নিপীড়নের মাধ্যমে বাংলাদেশকে জাহান নামে পরিণত করেছে তাদের বিরুদ্ধেই আমরা সবাই করত তাহলে আমাদের মুক্তি হবে এই মুক্তির জন্যে আমাদের সর্বশেষ কথা এই দেশে যারা ইসলামের জন্য আমরা কাজ করি তাদের কথা হলো ন্যায় ইনসাফ বৈষম্যহীন ওয়েলফেয়ার একটি স্ট্রামিক স্টেজ কায়েম করাই হলো আমাদের চূড়ান্ত রক্ত এটা হাসিল করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহবান রেখে আমার জন্য দোয়া চেয়ে বিশেষ করে দেলোয়ার আর ভাই আমাকে দাওয়াত দিয়েছেন ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আর আমাদের প্রিয় ভাইয়েরা জাফর ভাইয়েরা সহ যারা দাওয়াত দিয়েছেন তাদের সবাইকে আন্তরিকভাবে আমার পক্ষ থেকে প্রীতি সুবচ্চ অভিনন্দন ধন্যবাদ আর কৃতজ্ঞতা আপনারা যারা আমার কথা শুনেছেন কোনো ভুল কথা বলে থাকলে হে আল্লাহ তাআলা তুমি মেহেরবানি করে দিল থেকে তা উঠিয়ে নাও আর যা হক কথা বলেছি এগুলো আমল করার তৌফিক দাও আমি দুরুস শরীফ

এই দৌরত শব্দ রেওয়ায়তের মধ্যে একশো এসেছে আর আশি বারো এসেছে কেউ যদি এই দৌরত শরীফটা জুমার নামাজের দিন আসরের পর এটা যদি আশি বার অথবা একশো বার আদায় করে ফজাইলের মধ্যে এসেছে আশি বছরের গুণা আল্লাহ তালা মাফ করে দেব ইসলাম হলো আমলের নাম কথার নাম না বক্তৃতার নাম না বক্তৃতা সবাই দিতে পারে আমল করা বড় কঠিন এই জন্য আজকের এই মাহাতিলে সর্বশেষ আপনারা যারা মুরব্বীরা এসেছেন এলাকাবাসীরে এসেছেন সবার কাছে অনুরোধ করব যুবক ভাইরা আমাদেরকে চলে যেতে হবে এই দৌরত শরীফের আমলটা আপনারা করার জন্য চেষ্টা চেষ্টা সপ্তাহে না পারলো মাসে মাসে না পারলে কমপক্ষে তিন মাসে তিন মাসে না পারলে কমপক্ষে ছয় মাসে ছয় মাসে না পারলে বছরে হলো আসারের নামাজের পর اي وما توفيق الا بالله السلام عليكم ورحمه الله وبركاته. ان الله ملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم تسليما اللهم صل

নৌরানি আজিম উশাদ কুরআন মাহফিলে সম্মানিত সাদরী জলসা সম্মানিত প্রধান বক্তা ইসলামী চিন্তাবিদ আলহামদুলিল্লাহ ওয়াজের ময়দানে আজকে সারা বাংলাদেশে অত্যন্ত পরিচিত মুখ হযরত রহমান সাহেব সম্মানিত আমার পাশে বসা প্রাক্তন ছাত্র নেতা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাবে জননেতা আমাদের প্রিয় ভাই বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হুসেন সম্মানিত মঞ্চে উপস্থিত আমাদের হজরত মৌলানা শাহ মোহাম্মদ শফিকুর রহমান সাহেব হাফেজ মাওলানা মুফতি নুরুজ্জামান নোমানি সাহেব শামসুল ইসলাম ভাই আসার কথা ছিল বুঝে আসছে আসেন নাই সম্মানিত আসেন নাই হাফেজ মোহাম্মদ আনিসুর রহমান আমন্ত্রিত মেহমান আলহামদুলিল্লাহ অনেকে আছে সবার প্রতি আমি আন্তরিকভাবে সম্মান প্রদর্শন করছি মন্ত্রে উপস্থিত আমাদের চকবাজার ব্যবসায়ী ভাইদের সম্মানিত নেতৃবৃন্দ ব্যক্তিবর্গ বন্ধু সংগঠনের যারা আমন্ত্রিত মেহমান এসেছেন সম্মানিত মুরব্বী এবং আজকের মাহফিলে উপস্থিত আমার দিনদরদি তৌহিদি যুবক এবং সর্বস্তরের ভাই আমি আল্লাহ তালা শুক্রিয়া আদায় করছি আমি আল্লাহর মেহরবানি আমাদের দেলোয়ার ভাইয়ের আহ্বানে আর বিশেষ করে আমার ভাই জাফর ভাই সহ আরো যারা আছে সবাই দাওয়াত দিয়েছেন আমি চিন্তা করলাম যে একটু সম্মান করা দরকার সেই হিসাবে এসেছে আসলে তো আমরা হইলাম গ্রামের বক্তা গ্রামের ওয়াইজি ঢাকার রাজধানীতে ওয়াজ এটা হাসিক ভাইরা যারা আছেন বড় বড় হজরত কারাম যারা আছেন ওনা করবেন আলহামদুলিল্লাহ তারপরও এই নৌরানি আজিম ও এই মাহফিল আল্লাহ আল্লাহ তো আমরা কেউ দুনিয়ার উদ্দেশ্যে আসি আমরা এসেছি সোয়াবের উদ্দেশ্যে আমিও যখন বিমানে উঠতেছিলাম আনোয়ারাত থেকে আসার পর আমি সোয়াবের নিয়োগ করে যে সেখানে যাব হে আল্লাহ তুমি আমাকে কিছু আলোচনা করার তৌফিক দিয়ে উপস্থিত হব সোয়াবের উদ্দেশ্যে আপনাদের এই খাতমতে আসলাম এই যে মাহফিলে আসতে পেরেছি আমরা যারা বলতেছি এরা এত বেশি না আপনারা যারা শুনতেছেন তারাই হলেন আল্লাহর নজদিকে আল্লাহর কুদরতি নজরে সবচেয়ে প্রিয় বান্দা হলেন আপনারা যারা আমাদের কথাগুলো শুনেন আমাদের কথাগুলো শুনেই তো আপনারা আমল করবেন আজকে যে আজকে এখানে আসতে পারলাম কথা বলতে পারলাম এই জন্য আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করছি শুকরাতান কালমা পাঠ করছি যেটা আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাইদি রাহমাতুল্লাহ আলাইহি শহীদ আমাদের চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে যত মাহফিল করতেন উনি যেই খদবাটা পড়তেন আমি আমার জীবনে আজকে উনি মেহা থেকে চলে গেলেন আজকে প্রায় তেরো চোদ্দ বছর মাহফিল করতে পারেন নাই উনার যে এই খদবা এখনো পর্যন্ত কোন আমাদের সম্মানিত যত ওয়াজিন ক্যারাম আছেন উনার মতো খদ্বা কেউ আজ পর্যন্ত বাংলাদেশে ওয়াস মাহফিলে তফসিল মাহফিলে পেশ করতে পারেন নাই

আমরা যে আজকে এই মাহফিলে এসে আমি পড়লাম ফেরেস্তা হাজার হাজার লাখ কোটি ফেরেস্তা আসছে আজিমে গিয়া প্রতিযোগিতা করতেছে যে চট্টগ্রামের সাজান চৌধুরী আইসা এই শুকরাতান কলমা পড়েছে হে আল্লাহ আমি এটার সব ঠিক আল্লাহ বলবেন তোমরা প্রতিযোগিতা করার দরকার নাই লিখার দরকার নাই আমার বান্দা যেই দিন আমার কাছে চলে আসবে জান্নাত আর জাহান্নামে যখন দেওয়ার ফয়সালার সময় জান্নাতে দেওয়ার জন্য যদি কোনো সবের অভাব হয় যত সব লাগবে আমি আমার এই বান্দাকে জান্নাতে যাওয়ার জন্য ততগুলো সব তার আমল মধ্যে লিপিবদ্ধ করে দেব এই জন্য আমরা সবাই মিলে আল্লাহ মহাজার দরবার হোসেন সাইজি রহমতুল্লাহ উনিও এইভাবে সবাই নিয়ে পড়তেন এটাই আমাদের না যাতে হবে এমনি তো তাপসির মাহবিল না যাতে রুশিলা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এখানে থাকবো আল্লাহ তা আল্লাহ নজর দিয়ে আমাদের দিকে থাকিয়ে আছে এটা জান্নাতি এটা নোরানি মাহফিল এই মাহফিলে আমরা যে এটা এটা আমাদের নাজাতে রুচিলা হবে তাই সবাই একসাথে পড়ি আর নাকাল হাম কামায়াম্বাগী লিজা ওয়াজি কাহিকা ওয়াজি মে সম্মানিত ভাই সব আঠারো বছর কি আমরা এইভাবে মাহফিল করতে পারছি ও পারি নাই পুলিশ বাহিনী সবাই চলে আসতে আমরা তো পারি যাই নাই ওয়াইজিনে কারাম যারা ছিল তারাও ওয়াজ করলে পুলিশ বা এখানের স্থানীয় যারা ওনাদের জোয়ানেরা ছিল নেতারা ছিল স্লিপ পাঠাই দিতে যে ওয়াজ বন্ধ করে দিল আইসা পুলিশেরা স্টেজ বোঝে আমাদের হুকুম ওয়াজ করতে পারবেন তো আলহামদুলিল্লাহ আজকে মুক্ত কণ্ঠে জোরালো কণ্ঠে স্বাধীনভাবে আতহং কহিলা অবস্থায় কোরআন এ مزیدের তাফসীর আজকে আমরা করতে পারছি আপনারা মাহফিলে উপস্থিত হতে পেরেছেন এত বড় নিয়ামত আর কি সম্মানিত উপস্থিতি তাওহیدی আজকে যে আমরা মাহফিল করতে পারছি এটা আল্লাহ তাআলার নিয়ামত আল্লাহ তালা দয়া করে মেহরবানি করে এই পরিবেশ আমাদেরকে দান করেছে আল্লাহ দান না করলে আমরা কি করতে পারতাম না আঠারো বছর তো চাইছে কত মিছিল কত মিটিং ফজরের বেলায় মিটিং রাত্রে বেলায় একশো জন নিয়া দুইশো জন নিয়া দুই মিনিটের মিছিল কত দুই মিনিটের মিছিল যে করছি কোনো হিসাব নাই আলহামদুলিল্লাহ ছত্রিশে জুলাই আমার দামাল ছেড়ে বৈষম্য বিরোধী আমার ছাত্র যুবক জুয়ানারা রাস্তায় মেয়ে এই সৈরাচার স্থানের দুশ্ম তাকে উৎখাত করেছে এখন ফেসবুকে দেখি আমি তফসিলে পড়ে যাব আগে এগুলো কথাগুলো বলে ফেলি ফেসবুকে দেখি একজনে বলে